আমার তখন স্কুলে পরীক্ষা চলছিল, কিন্তু হঠাৎ করেই আমি অনুভব করলাম আমার সাথে কিছু একটা হতে চলেছে। রাতে পড়তে বসেছি, কিন্তু হঠাৎ করেই ব্যথাটা বাড়তে থাকে। প্রচণ্ড ব্যথার মাঝে ঠিকমতো বসতেও পারছি না, পড়ব কিভাবে? বিষয়টা মায়ের কাছে বললাম। সব শুনে মা বলল, আমি বুঝতে পারছি রে, তবে এই কথা আর কাউকে বলিস না। আমি বললাম, আমার প্রচণ্ড ব্যথা করছে মা। মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে, মাত্র তো 2-3 দিনেরই ব্যাপার। আমি বললাম, কিন্তু আমি যে সহ্য করতে পারছি না মা। উত্তরে মা বললে, একটু সহ্য করে থাক, এটা সবার সাথেই হয়, প্রকৃতির নিয়ম, এখন যা গিয়ে শুয়ে থাক। আমি মাকে বললাম, কিন্তু আমার যে কালকে পরীক্ষা আছে। উত্তরে মা বলল, দেখ গিয়ে পড়তে পারিস কি না, আর এই কাপড়টা নিজের কাছে রেখে দে, লাগবে। আমি কাপড়টা হাতে করে নিয়ে বাথরুমে চলে গেলাম। রাতে আর পড়া হয়নি, শুয়ে পড়েছি, কিন্তু ঘুমও আসছে না। কোনো মতে রাতটা পার করে পরের দিন সকালে উঠে পরীক্ষা দিতে চলে গেলাম। পরীক্ষা দিচ্ছি, কিন্তু ব্যথার জন্য বসতেও পারছি না। স্যারকে বলে 2-3 বার বাথরুমেও গিয়েছি। স্যার বাথরুমে যাব। স্যার বললেন, এই তুমি না একটু আগে বাথরুম থেকে এলে, আবার বাথরুমে যাবে কেন? তোমার কাছে কোনো নকল নেই তো? ভয় পেয়ে আমি বললাম, স্যার প্লিজ একবার যাব, এরপর আর যাব না। উত্তরে স্যার বললেন, ঠিক আছে, তবে আর একবার বাথরুমে যাওয়ার কথা বললে খাতা রেখে চলে যাবে। আমি বললাম, জি স্যার। আমি বাথরুম থেকে এসে চুপচাপ মুখ বুজে সহ্য করে পরীক্ষা দিচ্ছি। স্যারকে আর বাথরুমে যাওয়ার কথা বলার সাহস পাচ্ছি না, যদি খাতা নিয়ে নেয় সেই ভয়। কোনো মতে তাড়াতাড়ি পরীক্ষাটা দিয়ে বাসায় আসার চেষ্টা করছি। বাসায় আসার পথে দেখি কয়েকটা ছেলে চার রাস্তার মাথায় বসে আড্ডা দিচ্ছে। আমি যথাসম্ভব নিজেকে বাঁচানোর জন্য সাদা পায়জামাটা স্কুলের নীল জামা দিয়ে ঢেকে দুহাত দিয়ে আটকে সামনের দিকে যাচ্ছি। তখন একটা ছেলে বলে উঠল, কি হলো, দুহাত এমন পিছনে দিয়ে হাঁটছিস কেন? পাশ থেকে একটা ছেলে বলল, আরে বুঝিস না, তার এখন ম্যাচ চলছে।
কথাটা বলার সাথে সাথেই সবাই হেসে উঠল। অন্য একটা ছেলে বলল, আসবো নাকি বাসা পর্যন্ত এগিয়ে দিতে? আমি কিছু না বলে তাড়াতাড়ি ওখান থেকে চলে আসলাম। ছেলেগুলোর পাশ দিয়ে এক ভদ্রলোক যাচ্ছিলেন। ওদের কথা শুনে শুধু মাথাটা নাড়িয়ে চলে গেলেন। যেই ছেলেগুলো আমাকে এমন কথা বলল, তাদের মধ্যে একজনের বোনও কিন্তু আমার সাথেই পড়ে। ছেলেগুলো তো বাসায় গিয়ে আমার কথা চিন্তা করে স্বপ্নের ফানুস উড়াতে ব্যস্ত, কিন্তু অপরদিকে আমি বালিশে মুখ গুজে ব্যথা সহ্য করে যাচ্ছি আর আর্তনাদ করছি, কিন্তু সেটা কেউ দেখছে না। আবার কাউকে বলতেও পারছি না। মাও বাসায় নেই, বাজারে গিয়েছেন। তার কয়েকদিন বাদেই সেই ছেলেগুলোর মধ্যে যার বোন আমার সাথে পড়তো, তারও পিরিয়ড শুরু হয়েছে। ভাই সেটা বুঝতে পেরে বোনকে স্কুলে নিয়ে যাচ্ছে, যাতে কেউ কিছু বলতে না পারে। নিজের বোনকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। পরীক্ষা শেষে আবার নিজের বোনের সাথে বাসার দিকে যাচ্ছে। মেয়েটারও প্রচণ্ড ব্যথা করছে, রিকশায় উঠা যাবে না, ব্যথাটা বেড়ে যেতে পারে, তাই রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। সামনে থেকে সেদিনকার ওই ভদ্রলোকটা আসছিল। তিনি বলল, কি হলো, এত আস্তে হাঁটছ কেন? নাকি ম্যাচ চলছে? আসবো নাকি বাসা পর্যন্ত পৌঁছে দিতে? মেয়েটার ভাই কথাটা শোনার সাথে সাথে লোকটার কলার টেনে ধরল এবং বলল, ওই, ও আমার বোন হয়, তুই ওকে কি বললি? আজকে তো তোকে আমি মেরেই ফেলবো। লোকটা তখন ছেলেটাকে ধাক্কা দিয়ে পিছনে ফেলে দেয়। তারপর বলে, আজকে তোমার বোনকে কথাটা বলেছি বলে খুব রাগ হচ্ছে তাই না? অথচ কয়েকদিন আগে যে তোমরা একটা মেয়েকে এই কথাগুলো বলেছিলে তখন খারাপ লাগেনি। ও বুঝেছি, সেই মেয়েটা তো তোমার কেউ হয় না, তাই এই কথাগুলো বলেছ। একবার ভেবে দেখো তো, তুমি যে মেয়েটাকে কথাগুলো বলেছিলে সেও তো কারো বোন। যদি তার ভাই কথাটা শুনতো তাহলে তার কাছে কেমন লাগতো? সেও হয়তো তোমার মতো এমনটাই করত যেমনটা আমার সাথে করছো তুমি। শুধু নিজের বোনকেই না, অন্য মেয়েদেরকেও সম্মান করতে শিখো। ছেলেটা কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নিজেই এখন নিজেকে ধিক্কার দিতে মন চাচ্ছে। মুখে কোনো কথা নেই, একদম চুপ করে দাঁড়িয়ে আছে। আচ্ছা, থাকুক না কিছুক্ষণ চুপ করে। যদি তার এই চুপ থাকার পরে আর কোনো মেয়েকে কথাগুলো না বলে, সেটাই তো ভালো, তাই না?
চিরদিন তোমার যেতে থাকো।